হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁঠালি বিচি ছাড়ানোর পদ্ধতি দেখাবো। এর জন্য আমি গরম পানি করে নিয়েছি, নিয়ে কাঁঠালি বিচিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর আগে কাঁঠালি বিচির সাদা খোসাটা ছাড়িয়ে নিয়ে 7-8 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। পানিটা এমনভাবে দিতে হবে যেন বিচিগুলো সব ডুবে যায়। এরকম একটা বলক আসলেই আমি চুলাটা অফ করে কলের ঠান্ডা পানি দিয়ে কাঁঠালি বিচিটা ধুয়ে নিয়ে তারপর হাত দিয়ে এভাবে ডলে ডলে খোসাগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন সাদা হয়ে গিয়েছে। আর একটা পদ্ধতি হচ্ছে এরকম তারের মাজনিতে দিয়ে ডলা দিলেই সব উঠে যাবে। এভাবে আমি সবকটা বিচির খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর কলের পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আশা করছি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আমাদের পেজটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।